শহরের বহুতলের ব্যালকনিতে বসে শীতের সকালের সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না, কিন্তু খুব মনে পড়ে ছোটবেলার সেই দিনগুলোর কথা, যে দিনগুলোর কথা ছবির মতো পরিস্ফুট হয়েছে সুনির্মল বসুর শীতের সকাল কবিতায়। আজ সেই কবিতাটা নিজের মনেই পড়ছিলাম, ইচ্ছে হলো সকলের সঙ্গে ভাগ করে নিতে। কবিতার নাম শীতের সকাল, কবি সুনির্মল বসু। আবছায়া চারিদিক ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। উষার দুয়ারে এক তুষারের ঢেউ, কখন পড়েছে ভেঙে জানে না তো কেউ। ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। অশ্বত্থ গাছের ফাঁকে অতি মনোহর, মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার উপর। জড়সড় দেহ মোর বড় শীত ভাই, রোদ ছাওয়া দাওয়াটায় বসি এসে তাই। দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল, শালিখের ঝাঁক সেথা করে কোলাহল। ছোট টুনটুনি পাখি কাতর বেজায়, ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায়। কে ডাকে করুণ সুরে শুনিস না তুই, খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই। বখরা লইয়া যত ঝগড়াটে কাক, ঘরের খড়ের চালে করে হাঁক ডাক। আমাদের ছোট দিঘি ওই দেখা যায়, চিকচিক করে জল রোদের আভায়। ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল, পাতায় শিশির কণা করে টুলটুল। শীত শীত বড় শীত শরীর কাঁপায়, দাওয়ায় পড়েছে রোদ বসেছি সেথায়। নদীটির এক পাশে মোদের কুটির, তার ধারে ছোট ক্ষেত মটরশুটির। ভিজে ডানা প্রজাপতি আসে আর যায়, থর থর কাঁপে যেন হিমেল হাওয়ায়। হিমে ভেজা দুনিয়াটা করে ছলছল, কখন নেমেছে জানি হিমের বাদল। ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল, ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল। করবি গাছের ডালে রোদ সরে যায়, শালিকের ছোট ছানা পালক শুকায়। এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন, ধোঁয়া আর কুয়াশার গাঢ় আবরণ। পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায়, নলেন গুড়ের পিঠে খাবি কেড়ে আয়। মনে হয় কবিতা নয়, কলম দিয়ে আঁকা শীত সকালের এক নিটোল ছবি, যে ছবি চিরকালের জন্য হারিয়ে গিয়েছে আমাদের জীবন থেকে। ঠিক ছোটবেলার নিস্তরঙ্গ কিন্তু আনন্দময় গ্রাম জীবনের মতো। শহরের বহুতলের বারান্দায় বসে সেসব দিনের কল্পনা করলে রোমাঞ্চিত হই।